এই একটা আখরোট দিয়েছি, একটা আখরোটে খাচ্ছে আর থুতু করে ফেলে দিচ্ছে। যেটা খেতে ভালো লাগবে খাবে। কাজু বাদাম খেলো, আমন্ড খেলো, আর কিশমিশ দুটোকে জোর করে খাওয়ালাম, খেলো। আখরোট কিছুতেই খাবে না, একটু তেতো তেতো বলে। নদী, এটা খাওয়া ভালো শরীরের জন্য, দেখ ব্রেন ডেভেলপমেন্ট হবে, মাথায় সব কিছু মনে থাকবে, কিচ্ছু ভুলবি না। খাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই মেয়ে আর তার বাবা দুজন হচ্ছে সেম, কোনো ভালো জিনিস ওরা খাবে না। কেএফসি চিকেন দিন, মশলাদার খাবার দিন, খেয়ে নেবে, ঠিক আছে। ভালো জিনিস খেতে ওদের গায়ে জ্বর আসে না, ফল খাবে আর না বাদাম খাবে, না দুধ খাবে, কোনো কিছু নেই। আমি এখানে আমার চাটা নিয়ে চলেছি। আজকে চাটা একটু কম হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে, ফুটে ফুটে মরে গেছিলো, সাপের ভয়তে আমি অস্থির হয়ে গেছিলাম। তো আজকে সকালে এক্সপিরিয়েন্স তোমার কেমন ছিল?
হ্যাঁ,
হ্যাঁ,
আমার এক্সপিরিয়েন্স কি, আমাকে ওরকম শিশির করে না। আমি তো দেখে বললাম আচ্ছা ল্যাজটা দিন লাঠিটা ডিঙ্গি একটু হালকা করে খুঁচি চলে গেল। শান্ত না, আমার শিশি মানে কি লাগে, মানে ওরকম নয় যে কন্ট্রোলের বাইরে,
তোমার শিরশির করে না? আমার তো কিরকম ওটা ভেবেই কে দাঁতে দাঁত লেগে যাচ্ছে মনে হচ্ছে।
কিন্তু খুব শান্ত ছিল, কিছু করলো না, চুপচাপ চলে গেল, মানে গরুর মতন।
হ্যাঁ, দাঁড়াস দাঁড়াস কিছু করে না, দাঁড়াস শান্তই হয়।
মানুষের মধ্যে বিষ নেই।
হুম।
দাঁড়াস থাকা ভালো, দাঁড়াস যদি থাকে না সেখানে বিষদর সাপ আসে না। আমি সকালবেলা দরজা খুলেই শুভ দৃষ্টি, পাম চালাতে উঠেছি, দরজাটা খুলেই সুন্দর দেখছি ফুলের গন্ধ শুকছে নিচে নিচে।
ফুলের গন্ধ শুকছিল, ঘুরছে
হ্যাঁ, বাবার জবা গাছের গন্ধ একটু শুকলো, এবার নিচে নামলো, দিয়ে এরম এরম করে চলে চলে বেড়াচ্ছে। আহ কি আনন্দ, ছাদে মর্নিং ওয়াক করতে উঠেছে।
ছাদে মর্নিং ওয়াক করছিল, সুন্দর হাওয়া খাচ্ছিল।
আমি তো ওরে বাপরে, আমার দাঁতে দাঁত লেগে গেছে, পা দৌড়। মানি ফোন করে বলছে, সেজে বলছে তোমার ওইটা কন্টেন্ট হয়ে যেত। আমি বলছি কন্টেন্ট কি আপন
ভিডিও নিতে তো এরম করে কি, এই যে দেখুন আর
দিয়ে চাচা আপন পরাণ বাঁচা বলে পালিয়ে এসেছি আমি। বলছি যে তখন বাবা বলতো না যে সাপ সাপের কাজ করছে, তুই তোর কাজ।
হ্যাঁ, তুই তোর কাজ কর, সাপ সাপের কাজ করুক।
আমি তখন বলছি ওটাই তো করেছি, আমিও তো পোঁপা করে দৌড়ে চলেছি, ওটা আমার কাজ সাপ দেখে। বুঝেছিস নদী?
কুকুরকে তুই
আমি কুকুর দেখে মোটে ওরম করি না, ফালতু কথা বলিস।
এই এই মিথ্যা কথা বলছো।
করে তো বাবা।
এখানে মুগের ডালগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি, এরপরে এটাকে ধুয়ে সেদ্ধ করব। আতপ চালে ভাতের সাথে খাবো আজকে।
দিয়ে আজকে পুরো মাথায় প্যাচ প্যাচে করে তেল দিয়ে এসেছে, বোঝাই যাচ্ছে চুলটায়, চুলে তেলে ভর্তি।
অ্যাকচুয়ালি এই কিছুদিনই হলো, মানে বেশ কিছুদিন হলো, মানে ননভেজ খেতে ইচ্ছা করছে না আর কি, মানে খাচ্ছি হলে খাচ্ছি ঠিক আছে, বাট খেতে ইচ্ছা করছে না। তো আজকে ভাবলাম মঙ্গলবার মিস্টার মুখার্জি তো করে, তো আজকে আমিও নিরামিষ খেয়ে নেবো। আমি এখানে আতপ চালের ভাত বসিয়ে দিয়েছি, আর মাখা মাখা করে ডাল সেদ্ধ করবো। মুগের ডাল সেদ্ধ, আলু ভাতে তো থাকবে, আর সাথে একটু পটল বাটা, কারণ পটলগুলো না পেকে যাচ্ছে, আর এত পটল একবারে নিয়ে চলে এসেছিলো যে পটলগুলো খারাপ হওয়া ছাড়া কোনো উপায় নেই। এত পটল কে খাবে? একমাত্র পটল বাটা করলেই, মানে অনেকটা পটল বাটলে অল্প একটু হয়ে যায় না, তো সেই রকমই পটল, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। আর যে কোনো বাটাবাটি বা ভর্তার ক্ষেত্রে একটু বেশি করে তেল লাগে, সবাই আপনারা জানেন। তো একটু বেশি তেলের মধ্যে আমি মোটামুটি 2-3টে ভাজা লঙ্কা, অল্প একটু কালো জিরে আর বেশ কিছুটা রসুন একদম ভাজা ভাজা করে নেওয়ার পর পটল বাটাটা দিয়ে দেবো। তারপরে অল্প এর মধ্যে নুন, মিষ্টি, একটু হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একদম কষিয়ে শুকনো শুকনো করে নামাবো। এই হচ্ছে ব্যাপার। মাকে ফোন করে বললাম যে আজকে পটল বাটা করেছি, মা বললো একদিন বরবটি বাটা করে দিবি, ওটাও বেশ ভালো লাগে। তো নেক্সট দিন ভেবে রেখেছি বেশ বরবটি আনলে বরবটি বাটা করবো।
এখানে এই যে আমার পটলের ভর্তা একদম গরম গরম রেডি।
সকাল থেকে গুড মর্নিং বলারই টাইম পাইনি। Good morning everyone, welcome back to my channel. বাবা আজকে এত ঘাম হচ্ছে কেন কে জানে, মানে আজকে মেঘলা করে আছে ওই জন্য বোধহয় হিউমিডিটিটা বেশি, ওই জন্য ঘাম হচ্ছে বেশি। আপনার সাথে যেন দারুণ জিনিস আনবক্সিং করবো, যদি এটা গোটা অবস্থায় থাকে তো, জানি না কি আছে এর মধ্যে, সেটাই হচ্ছে মেন চাপের ব্যাপার। এই দিকটাই মনে হয় সোজা হবে। আমি এত ভয় ভয় জিনিসটা অর্ডার দিয়েছি, প্রথমে ভেবেছিলাম যে ইয়েতেই বা মানে কোথাও গিয়েই কিনে নিয়ে আসবো, কিন্তু না, দেখলাম অনলাইনে দিয়েই দেখি কি হয়। ওপেন, খুল যা সিম সিম। আলটিমেটলি প্যাকিংটা কাজে দিয়েছে না নাকি দেয়নি সেটা দেখতে হবে। আচ্ছা, এই প্যাকেটটা খোলার আগে এতক্ষণ পর্যন্ত যতটা ভিডিওটা আপনারা দেখছেন কি আছে এটার মধ্যে কমেন্ট করে আমাকে জানান। এবারও কি বুঝতে পারছেন কি আছে? এবারও কি বুঝতে পারছেন? তাহলেও কমেন্ট করে জানান। এবার খুলছি। গ্লাস তো বুঝতেই পেরেছেন, বাট গ্লাসটা কিসের গ্লাস সেটা দেখতে হবে, কাঁচের কিন্তু না। ইয়েস, গোটা আছে। যা কি খসে পড়ে গেল একটা। না না, দেখুন পুরো ভাঙা, পুরো দু টুকরো হয়ে ভেঙে গেছে। মানে আমার এক্সপেরিমেন্টটাই বৃথা হলো। এই দেখুন, প্যাকিংটা একটু সাবধানে করতে হতো, তুলো নেই ভেতরে, কিছু নেই, এই শুধু কাগজ দিয়ে হয় নাকি, ভাঙবেই তো অটোমেটিক্যালি। ধরুন ওরা তো আর জানে না যারা মালগুলো ওপর থেকে ফেলছে বা আছে, তারা তো জানে না এর মধ্যে মাটির জিনিস আছে বা কাঁচের জিনিস আছে, তারা তো ওপর থেকে ফেলবে, ছুঁড়বে। তো সেই রকমই ভেতরটা যেরকম রাখার ব্যবস্থা করা দরকার ছিল যাতে জিনিসটা না ভাঙতো, বাট সেরকম কোনো ব্যবস্থাই নেই। বরঞ্চ এর থেকে বলবো নাইকাতে অনেক বেশি ব্যবস্থা, ক্রিমগুলো অনেক ব্যবস্থা করে পাঠায়। ভাগ্য ভালো এটা আছে, একটি আমার জিনিস কাজে দিয়েছে। এটা কেন নিয়েছি বলে দিই, এটাতে ত্রিফলার জল, দেখবেন ত্রিফলার জল বলে, ত্রিফলার জল আপনি যে কোনো জায়গায় ভিজিয়ে খান, সব থেকে বেনিফিশিয়াল হবে যদি মাটির জায়গায় ভিজিয়ে খাওয়া হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এই একটি বেঁচেছে, জানি না এটা কতদিন টিকবে। এটার মধ্যে আমি ত্রিফলার জল ভিজিয়ে সকালবেলায় খাবো। নিরামিষে আমার তো প্রচণ্ড পছন্দের তরকারি। এখানে আতপ চালের ভাত, ঘি, এখানে আলু ভাতে পটল বাটা, আর এখানে আছে মুগের ডাল সেদ্ধ। নদীর ব্যাগ রেডি করে নিয়েছি, ওকে দিয়ে যাবো টিউশন। দুধ বিস্কিট খাইয়ে দিয়েছি। তারপরে বাড়িতে এসে আমি আজকে কি বানাবো বলুন তো, মোচার চপ গরম গরম। সকালে মোচা রেখে দিয়েছিলাম, মানে সেদ্ধ করা না, ওই তরকারির মোচা দিয়েই বানাবো। ওটার মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে।
আর কালকে তো মোচের পকোড়া আর মোচের বড়া করবে।
আচ্ছা, রান্না করা যে মোচাটা ছিল ওটাকে আমি নিয়ে নিচ্ছি প্রথমে। এর মধ্যে অল্প করে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ আমি দিচ্ছি না। আর তারপরে বেসন দেবো এর মধ্যে, আর দেবো একটু টমেটো কেচাপ, ঠিক আছে। প্রথমে আমি ভালো করে দেখে নিলাম যে কতটা বেসন লাগবে, মনে হলো যেন আর একটু লাগতে পারে। আর তার সাথে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল 2 চামচের মতো, ঠিক আছে। 2 চামচের মতো সাদা তেল দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে কড়ার মধ্যে একটু তেল দিয়ে আমি কয়েকটা চিনে বাদাম ভেজে নিলাম। বাদাম মুখে বেশ পড়লে নিরামিষ যে চপগুলো হয় বেশ ভালো লাগে খেতে। যেরকম ধরুন ভেজিটেবল চপের মধ্যে বাদাম পড়লে বেশ ভালো লাগে না খেতে। যাই হোক, বাদামগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপরে মোচার চপের মধ্যে, মোচার চপ না, মোচার যে ব্যাটারটার মধ্যে আমি বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ব্রেড ক্রামস দিলাম। ব্রেড ক্রামস দিলে বেশ মুচমুচে একটা ব্যাপার আসে আর খেতে ভালো লাগে। এরপরে হাতে অল্প একটু তেল নিয়ে এই মানে লম্বা লম্বা শেপ দিতে পারেন, গোল গোল শেপ দিতে পারেন, চৌকো চৌকো, যেটা ইচ্ছা সেটা দিতে পারেন। আমার আজকে লম্বা লম্বা ল্যাংচার মতো দিতে ইচ্ছে করলো, তো ওই রকমই দিয়েছি। দিয়ে বেশ ভালো করে তেলে ফ্রাই করবো। এপিট ওপিট উল্টে নেবার, দেখতেই পাচ্ছেন আমি খুব একটা বেশি তেল দিই না, কারণ তেলটা পরে না নষ্ট হয়। আর ভাজা তেল খাওয়া মানে রেখে আমার শাশুড়ি মা যেটা আগে করতো দেখতাম, অনেকটা তেলে ভেজে নিত, যে তারপরের দিনে 4 দিন 5 দিন ধরে ওই তেলটাকে সব রান্নায় ইউজ করতো। তো ওইটা মেন কোলেস্ট্রল বাড়ার কিন্তু কারণ ওই ভাজা তেল।
মোটামুটি এতগুলো হয়ে গেছে, আরো বেশ কিছুটা বাকি আছে।
এই যে মোচার চপ রেডি, আমি এক টেস্ট করে দেখলাম দুর্দান্ত হয়েছে খেতে। পোড়া পোড়া, এগুলো পোড়া পোড়া না, কিন্তু এগুলো আরও ক্রিস্পি লাগছে খেতে খেতে। প্রথমটা খেয়ে বুঝতে পারবে না, আস্তে আস্তে খেয়ে বুঝতে পারবে টেস্টটা।
ওই মোচার ঘন্ট দিয়ে করেছিস? হুম।
খেতে খেতে ভালো লাগছে না? আমি খেয়ে দেখলাম বেশ একটা ভালো লাগছে খেতে, বেশ সস টস দিয়ে খেলে আরো ভালো লাগবে। অফিস থেকে ফিরে গিয়ে ফিরেই মিস্টার মুখার্জি যাতে মোচার চপ ধরিয়ে দিচ্ছি,
ইয়েস, মোচার চপ সসেজের মতন। হুম
পেঁয়াজও দিইনি,
হুম হুম, দারুণ হয়েছে, খুব ভালো লাগছে।
পুরো সসেজের মতো লাগছে।
পেঁয়াজ দাঁড়িয়ে বলেই ভালো লাগছে।
মোচার সাথে পেঁয়াজ যায় না, পুরো হালকা সিম্পলের মধ্যে।
হুম, ভালো আছে, হালকা আছে খুব।
আগের দিন রাত্রিবেলা আমার কয়েকটা কাজ ছিল, তো সেই সমস্তগুলো শেষ করে শুতে শুতে বেশ কিছুটা রাত হয়েছিল। আর সকালবেলায় উঠে আমি এখন তেল অ্যাপ্লাই করছি, আদিবাসী অয়েলটা অ্যাপ্লাই করছি এবং ভালো করে ওই ম্যাসাজারটা যেটা হয় না সিলিকন ম্যাসাজার, ওটা দিয়ে বেশ ভালো করে ম্যাসাজ করছি। এটা না যত কিছু হেয়ার গ্রোথ হয় কিনা আমি বুঝতে পারি না, আমার বেশ আরাম লাগে, বেশ রিল্যাক্সিং লাগে আর কি। তো ওটা করে চুল ফুল বেঁধে আমি এখন যোগা করব। যদিও সকালে আমার স্নান পুজো কিন্তু আগেই হয়ে গেছে। আর যোগা আমি একটা দিনও মিস করবো না। আজকে শাহানা বা রুকসানা কেউই করবে না বললো, ওরা কালকে অনেক রাতে শুয়েছে সেই জন্য। বাট আমি রাতে শুই, দিনে শুই, শুই না, যোগা আমি মিস করবো না। তো আমি আমার বাড়িতেই করছি। এবং আমি ভেবে রেখেছি যে দাদাভাই যখন আসবে বা নদী যখন স্কুল খুলে যাবে তখন হয়তো রুকসানা বাড়িতে গিয়ে আমার করে হয়ে ওঠা উঠবে না, মানে নদীকে স্কুলে দেওয়া, তারপরে পুজো টুজো করা, তারপরে দাদাভাইকে ব্রেকফাস্ট করে দেওয়া, এই সমস্ত করতে করতে আমার বেশ দেরি হয়ে যাবে। তখন আমার মানে অন্যের বাড়িতে গিয়ে করাটা সম্ভব হবে না, তখন আমি নিজের বাড়িতেই করবো। হ্যাঁ জানি আমার জায়গাটা কম, মানে স্পেস কম, ছাদে করলে করা যায়, বাট ছাদে প্রচণ্ড রোদ উঠে যায়, আর অত সকালে উঠে ছাদে করাটাও চাপের। আর দেখলেন তো ছাদে কি কাণ্ড হলো, তারপর থেকে ভয়তো আমি ছাদে যাচ্ছি না এখন। বাট কি বলুন তো, আমি না ছোটোবেলা থেকে এই সমস্ত জিনিসকে মানিয়ে নিতে বা অ্যাডজাস্টমেন্ট করতে আমি খুব ভালো পারি। তো সেই জন্যেই জায়গাটা কম থাকলেও এখানেও যে এক্সারসাইজ করা যায় ইচ্ছে থাকলে, সেটা আমি করে নিয়েছি। অনেকে হয়তো বলবে এত স্পেস কম কোথায় করবো, করবোই না বলে ছেড়ে দেবে, বাট না, আমি যেটুকু আছে যেরকম আছে সেটাকে সেইভাবেই আমি চালাই। যখন হবে, যখন বড় হবে, যখন জায়গা থাকবে তখন তো অন্যরকম, বাট এখন এটাতেই ম্যানেজ করি। সাত্বিক যোগার 7 চক্রা করার পরে আমি এখন মেডিটেশন করছি, মানে এটাও যদিও আদ্যা চক্রা বলে, তো এটাকে আমি এখন অ্যাক্টিভেট করার চেষ্টা করছি, দেখা যাক কতদূর কি করি। যে ওম যেটা মুখে আম বলে সেটাকেই করছি প্র্যাকটিস আর কি। প্রায় 20 বারের মতো করব, আর তারপরে রেস্ট নেব।
সাত্বিক যোগাতে 7 চক্র অ্যাক্টিভেট করার যে যোগাটা আপনারা যদি রোজ করেন, অনেক ধরনের লাইফস্টাইলের চেঞ্জেস আপনারা লক্ষ্য করতে পারবেন, বিশেষ করে মেন্টাল ব্যালেন্সের ক্ষেত্রে বলবো। তো আপনারা ট্রাই করতে পারেন। আমিও করে অনেক অনেক ধরনের বেনিফিটস পাচ্ছি, আস্তে আস্তে অনেক কিছুকে সার্ভাইভ করছি এবং মেন্টালি খুশি, নর্মাল লাইফ লিড করা, নর্মাল লাইফকে হ্যাপিলি লিড করার যে একটা ইচ্ছে, সেটা আমার মধ্যে আস্তে আস্তে তৈরি হচ্ছে।
আজকে আর কারোর বাড়ি যাওয়া হয়নি, আমি নিজেই বাড়িতে যোগা করলাম আর বেশ ভালোভাবে করলাম। সবাই ঘুমোচ্ছিল মনে শান্তিতে, তো সেটাই আমার হয়েছে আজকে এবং মনটা আমার খুব শান্ত এমন আছে, পরিষ্কার আছে আর কি। তো এখন আমি নেক্সট ডের ব্লগ স্টার্ট করব। তার আগে বলবো যে যারা আমাকে বলেছেন যে তোমার লাইফে কি ডিপ্রেশন, তুমি তো এই উইকেন্ডে ঘুরতে যাচ্ছ, এই বেড়াতে যাচ্ছ, আমার মতো লাইফ হলে বুঝতে, তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো যে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস, কথাতেই আছে। আর যে যার লাইফের সাথে ডিল করে সেই তার লাইফটা বোঝে। আমি বলবো না তোমার লাইফে স্ট্রাগল কম বা কিছু, তোমার লাইফে স্ট্রাগল তোমার কাছে, আমার লাইফে স্ট্রাগল আমার কাছে, তোমার লাইফের ডিপ্রেশন, তোমার লাইফের খারাপ লাগাগুলো তোমার কাছে, আমার লাইফের খারাপ লাগাগুলো আমার কাছে। কারণ একটা কথা জেনে রাখবে, সবারই মেন্টালিটি আলাদা হয়। তোমার যেটা চাহিদা হয় সেটা আমার কাছে চাহিদা নাও হতে পারে, আমার চাহিদা অন্য কিছু হতে পারে। তো ডিপ্রেশন বা মানে অ্যাংজাইটি সেটা অন্য কিছুর উপর নির্ভর করে। আর আমাদের যাদের পিসিওডি আছে তাদের ডিপ্রেশনের জন্য আলাদা কোনো রিজন দরকার হয় না, অটোমেটিক্যালি হরমোনাল ইমব্যালেন্সের জন্য অটোমেটিক্যালি ডিপ্রেশন ক্রিয়েট হয়, এটার জন্য কোনো আলাদা কোনো রিজন লাগে না। যোগা বা লাইফস্টাইলে একটু যদি চেঞ্জেস হয়, মানে শুধু লাইফস্টাইলে না, আমাদের লাইফের সিচুয়েশন চেঞ্জ হলেও আমাদের এটা খুব তাড়াতাড়ি ট্রিগার করে, যেটা যাদের পিসিওডি আছে তারা হয়তো বুঝতে পারবে। তো যাই হোক, নেক্সট ডে একটা নতুন ব্লগের সাথে নতুন মোটিভেশনের সাথে শুরু করব। আর আপনারাও আজকে যদি আপনারা যোগাটা না করে থাকেন, কাল সকালে ঘুম থেকে উঠে অবশ্যই স্নান করার পর মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা যোগা করুন, দেখবেন আস্তে আস্তে নিজেকে আপনি একটা স্টেবল জায়গায় নিয়ে যেতে পারছেন। বাই।